নমস্কার বন্ধুরা, Shampa's variety vlog আপনাদের সবাইকে স্বাগত। তাহলে চলুন ভিডিও এখন থেকে শুরু করছি। পেছনে দেখুন মেয়ে ডান্স করছে।
আমি ডান্স করছি,
কর কর, আমার বন্ধুরাও দেখছে একটু তোর ডান্স।
আমি তো শিখিনি।
তাহলে চলুন এবার রান্না শুরু করব। রান্না করে চলে এসেছি, দেখেই বুঝতে পারছেন আজ মাছ রাখা হয়েছে সকাল সকাল। তাহলে কি মাছ রান্না করব আর কি রান্না করব পুরোটাই ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো, দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আর বন্ধুরা, গরমে কেমন আছেন? যা গরম পড়েছে, খুব গরম, খুব গরমে টিকা যাচ্ছে না। তাহলে চলুন এবার রান্না করব, আর কি মাছ রেখেছি ওটাও দেখাচ্ছি আপনাদের। নাচ তুই, আমার মেয়ে নাচছে, মধ্যে মধ্যে নাচছে, আবার স্টপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমি নাচতেই পারি না।
ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন নাচছে। সকালে টিফিন টুফিন সেরে তারপরে শুরু করেছে। তাহলে চলুন এবার মাছ দেখাচ্ছি আপনাদের। এই হলো মাছ, রুই মাছ রাখা হয়েছে। এবার মাছটা আমি কেটে নেব। আজ রুই মাছের কালারটা একটু অন্যরকম, দেখুন একটু লাল লাল টাইপের। মৃগেল না, মৃগেল হলে এগুলো লাল থাকতো, মৃগেল না, রুইয়েই, কিন্তু কালারটা একটু অন্য, এগুলো লাল লাল। তাহলে চলুন এবার মাছটা কেটে নিই। বন্ধুরা, মাছ কেটে ধুয়ে একদম রেডি করে নিয়েছি। আর এগুলো হলো কাতলা মাছের মাথা। সেদিন কাতলা মাছ রান্না করা হয়েছিল, ওই কাতলা মাছের মাথাগুলো রেখে দিয়েছিলাম। আজ কাতলা মাছের মাথাগুলো দিয়ে আর রুই মাছের মাথা দুটো একসাথে মিশিয়ে আজ মাছের মাথার রেসিপি হবে। তাহলে চলুন আগে মাছের মাথাগুলো ভেজে নিই। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে মাছের মাথাগুলো আমি ভেজে নেব। আগে মাছের মাথাগুলো আলাদা করে নিই।
তারপর মুড়ি ঘন্ট করবো। ও হো হো, আলাদাই মজা।
মুড়ি ঘন্ট না তো, তুই কী বলিস? মাছের মাথা,
মাছের মাথার পোলাও, পলুয়া।
মাছের মাথার পোলাও হবে। আমি মাথাগুলো এটাতে নিয়ে নেব, মানে মাথাগুলো মানে মাছের মাথা, আমার মাথা না না।
আমারও না।
আগে এগুলো হলুদ নুন মাখিয়ে নেব। নুন দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দেব। নুন হলুদটা মাখিয়ে নেব প্রথমে। মাছের মাথাগুলো এবার মেখে নিই। এদিকে তেল গরম হয়ে গেছে, এবার মাছের মাথাগুলো, পিসটা রয়ে গেছে, মাছের মাথাগুলো ভেজে নিই। এদিকে তেল গরম হয়ে গেছে, এবার মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। এত তেল ছিটছে, ভয়ে গামলা টামলা সরিয়ে দিয়েছি।
মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো নামিয়ে নেব। একদম কড়া ভাজছি না, একটু হালকা ভাজা করেছি। একদম কড়া ভাজলে খেতে একদম কাট কাট লাগে, এই জন্য একটু হালকা ভেজেছি। এবার আমি মাছের মাথাগুলো নামিয়ে নেব। এবার আমি কিছু আলু কেটে নিয়েছি, একদম ছোট ছোট করে কেটেছি। এই আলুগুলো ধুয়ে একদম রেডি করে নিয়েছি, এবার ফ্রাই করব। তাহলে এবার কেটে রাখা আলুগুলো ভেজে নিচ্ছি। পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে আলুগুলো ভেজে তুলে নেব। আর আলুগুলো এভাবে ভাজতে হবে যে ভাজাতেই সেদ্ধ হয়ে যায়। আলু ভাজা হতে হতে ততক্ষণ আমি চালটা ধুয়ে নিই। এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি। আলু ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো তুলে নেব। বন্ধুরা, এখানে তেল রয়েছে, আলু ভাজা তেল, মাছ ভাজা তেল, আর তার সাথে এক চামচ আমি ঘি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পুরোটাই ঘিয়ে করতে পারেন, আর আমি ঘি একটু মিশিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য গোটা জিরে। এবার দিচ্ছি 3-4টে তেজপাতা। এবার দিচ্ছি গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি। এবার কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজগুলো আমি একটু ফ্রাই করে নেব। আর এখানে মিডিয়াম সাইজের 3টে পেঁয়াজ আছে। এবার পেঁয়াজগুলো একটু লাল করে ফ্রাই করে নেব। পেঁয়াজ ভেজে নিয়েছি। এবার আমি ধুয়ে রাখা গোবিন্দভোগ চালগুলো দিয়ে দেব। চাল একটু ভেজে নেব।
এবার আমি এখানে 1 চামচ আদা আর জিরা বাটা দিয়ে দিচ্ছি। এবার চালের সাথে একসাথে ফ্রাই করব। আর এইভাবে মশলাটা দিলে কি হবে, আদার ফ্লেভারটা খুব সুন্দর থাকে। আমি তাই প্রথমে তেলে দেইনি। এবার পরিমাণ মতো হলুদ দেব। এবার সামান্য একটু লঙ্কার গুঁড়ো দেব। লঙ্কার গুঁড়ো বেশি দেব না, হালকা একটু দিলাম। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো একটু চিনি দিয়ে দেব। এবার আমি ভালো করে ফ্রাই করে নেব। ভাজা হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। এবার ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দেব। এবার আমি পরিমাণ মতো যতটা জল লাগবে সে বুঝে আমি জল দিয়ে দেব। এখন চালটা ফুটতে দেব। আর এই সময় মাছের মাথাটা দিয়ে দিলে চাল ফ্রাই করার সময় তাহলে মাছের মাথাটা ভেজে ভালো, না হলে একদম শুকনো শুকনো থাকে, খেতে ভালো লাগে না। বন্ধুরা, হয়ে এসছে। আমি এবার মাছের মাথাগুলো একটু একটু করে ভেঙে দেব। হ্যাঁ মা, ওই দেখুন মা মা বলে ডেকে এই করছে পাগলামি।
পাগল হয়ে গেছি আমি।
মাছের মাথাগুলো এখনই ভেঙে দিলে কি চালটা ভাঙবে না, চালটা পুরো সেদ্ধ হয়নি, তাই এখনই ভেঙে দিচ্ছি। জল একদম শুকিয়ে গেছে, এই দেখুন একদম ঝরঝরা হবে শুকিয়ে গেলে। এটা আমার এই রেসিপিটাকে আমার মেয়ে বলে মাছের মাথা দিয়ে পোলাও।
আর একটু হালকা ভেজে নেব। আর এখন একটু দিয়ে দেব ঘি। এখন ঘি দিয়ে দিচ্ছি আর দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। এবার গরম মশলার গুঁড়ো হালকা দেবো, বেশি দেবো না, কারণ গোটা গরম মশলা দিয়েছি। হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেব। হয়ে গেছে। কী করছিস তুই?
কিছু না,
হ্যাঁ, কিছু না, রান্না হতে না হতেই দেখুন চলে এসছে।
সবই তো কাটা।
কাটাই তো হয়।
গরম লাগছে গো, আসো আসো,
খেয়ে বল তো কেমন হয়েছে।
কাম কাম। তোমার গরম তো, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো।
ঠান্ডা করে খা। হ্যাঁ,
তুমি খেয়ে দেখো।
আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না।
না না না, আমি বুঝি না।
মুখে পান, মুখে পান। বাবাকে দিয়ে যা,
আমি কিন্তু
বাবাকে দিয়ে যা।
এক চামচ দেবো, তার থেকে বেশি দেবো না, আমি আরো নেবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। সোনা খেয়েছে বাবা? বাবা খেয়েছে?
না বললে ঠিকই আছে।
ঠিক আছে বললো। তাহলে বন্ধুরা আমার রান্না কমপ্লিট। আর দেখেছেন আজ মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট করেছি। আপনাদের কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।